আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি Mumu Agriculture Life থেকে বলছিলাম। আমার এই চ্যানেলের মাধ্যমে সকল প্রকার কৃষি কার্যক্রম যথারীতি তুলে ধরব। আমি নিজে জানবো, পাশাপাশি আপনাদেরকে জানাবো। তো আজকে আমার এই প্রতিবেদনে থাকতেছে আমার এই যে মুমু নার্সারি থেকে কিছু চারা বিক্রি করলাম, তাদেরকে সঙ্গে একটু কথা বলাবো আপনাদেরকে। আর আমার একটা আঙ্গুরের চারা ছিল, এবারে নতুন গাড়ছি, সেই আঙ্গুরের চারাটা আমি <clears throat> Jessore ওই দিক থেকে নিয়ে আসলাম। তো যাই হোক ভিউয়ার্স, এই আঙ্গুরের চারাটা আপনারা বাসা বাড়িতে প্রত্যেক বাড়িতে একটা করে গাছ গাড়বেন। এই কারণে গাড়বেন যে আঙ্গুরটা প্রচুর মিষ্টি এবং ধরন ক্ষমতা অনেক বেশি, পর্যাপ্ত ধরে। এই দেখেন, আমার তো এই মুহূর্তে আজকে ভিডিও করতেছি, এই মুহূর্তে কিন্তু আঙ্গুরটা আমার শেষ হয়ে গেছে, ধরা নাই। এই দেখেন বোটা দেখেন, আপনাদেরকে দেখাই, এই যে বোটা, এরকম বোটা, কিন্তু প্রচুর আঙ্গুর ধরছিল দর্শক। তো আজকে মূলত আপনাদেরকে দেখা আমার ঠিক হচ্ছে না, তারপরে দেখাই। এই যে আঙ্গুর ধরা আছে, কিছু আঙ্গুর ধরা আছে, এরকম আঙ্গুর। আঙ্গুরটা কাঁচায় টক লাগে, কিন্তু আপনার পাকলে খুব মিষ্টি। তো ভিউয়ার্স, আজকে একটু কথা বলি, আমার এই যে মুমু নার্সারি থেকে একটু চারা বিক্রি করলাম, ওনাদের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার বাড়ি কোন গ্রাম?
বোয়ালদার।
বোয়ালদার। ভিউয়ার্স, বোয়ালদার আমাদের প্রতিবেশী এরিয়া আর কি, ওটা হাকিমপুর থানার মধ্যে। তো ভিউয়ার্স, আজকে আমি চারা বিক্রি করলাম এই যে ভিয়েতনামি ইয়েলো মালটা। এই যে আপনাদের দেখাই গাছ, গাছ প্রায় মোটামুটি 10 ফিট সাইজের। আর সঙ্গে আমি বিক্রি করলাম আনারে গাছ, এটা হচ্ছে অস্ট্রেলিয়া আনার। এরকম জিও ব্যাগত আছে, এই যে জিও ব্যাগ, জিও ব্যাগত আছে। তো কুটুম, এই গাছটা আপনি কিনলেন আমার কাছ থেকে, যে মালটার গাছটা কিনলেন, এই গাছটা কত দিয়ে কিনলেন?
মালটা কিনলাম 550।
একটু জোরে বলেন।
550।
550। হ্যাঁ। আর এই যে আনারের গাছটা যে কিনলেন, এই আনার,
আনার কিনলাম 450।
450। হ্যাঁ। ভিউয়ার্স, এই যে আনার ধরা আছে, আনার ধরা আছে একটা, দুইটা, এই যে একটা, তিনটা, তিনটা আনার ধরা আছে। ওটা কিনলো ওনারা 450 দিয়ে। আর ভিয়েতনামি 12 মাসি মালটাটা কিনলো কত দিয়ে? 550, 550। তো ভিউয়ার্স, এরকম চারা গাছ আমার কাছে আরও আছে অনেক ধরনের, যেমন লিচুর গাছ, এই যে লিচুর গাছ, লিচুর গাছ দেখাই। তারপর আপনার হচ্ছে আপনার ভুটানি কমলা, এই কমলাটা কিন্তু অনেক মিষ্টি, আমি নিজে ট্রাই করে দেখছি। আর পাশাপাশি আমার কাছে সব ধরনের চারা গাছ পাবেন, যেমন এই যে ইউক্যালিপটাস চারা, ছোটো বড়, আরও বিভিন্ন ধরনের চারা গাছ আছে, 12 মাসি, থাই কাটিমন আম আছে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যদি প্রয়োজন মনে করেন না যে আমরা নির্ভরযোগ্য চারা নিব, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করেন। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ এই চারাগুলো দিয়ে থাকি। আর দাম খুব সীমিত দাম ধরি। তো আর <clears throat> viewers, আজকে আর সময় দীর্ঘ না করে এখানে শেষ করতেছি। আর আমার নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো ধন্যবাদ আজকে, আসসালামু আলাইকুম।